আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের পাটিগণিত অংশের প্রথম অধ্যায়ের অর্থাৎ অনুশীলনী এক পয়েন্ট একের দেশীয় সংখ্যা গঠন রীতিটি শিখে নেব। তো দেশীয় সংখ্যা গঠন রীতিতে ঘর কয়টি থাকে? দেশীয় সংখ্যা রীতি গঠন রীতিতে ঘর থাকে আটটি। কিভাবে? আমাদের ডান দিক থেকে বাম দিকে ঘরগুলো গুনতে হয়। কিভাবে গুনতে হয়? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এভাবে গুনতে হয়। একজন আমাকে কমেন্ট করেছে, স্যার একটু সহজ করে বুঝিয়ে দিলে বাচ্চাদের জন্য সুবিধা হয়। তাই আজকে আমি সহজ করে বোঝানোর জন্য আবার এই ক্লাসটি করাবো। এখানে আমি ঘরগুলোকে ভাগ করে নিয়েছি। প্রথমে ডান দিকের সর্ব ডান দিকের অংশটা একক, দশক, শতক তিনটি ঘর রয়েছে। তো তিনটি ঘরের একসাথে প্রত্যেকটাই আলাদা আলাদা করেই কিন্তু গুনতে হবে, কিন্তু ওইখানে তিনটি আলাদা ঘর। এরপরে দুইটি ঘর রয়েছে, হাজার এবং অযুত। এই হাজার এবং অযুতকে আমি একটি ঘরে রূপান্তর করেছি। হাজার এবং অযুতকে আমি একটি নাম দেব, সেই নামটা হলো কি? হাজার। অর্থাৎ দুইটি ঘর মিলে একটি নাম দিয়েছি আমি কি? হাজার। এরপরে লক্ষ এবং নিযুত, লক্ষ এবং নিযুত এই দুইটি ঘরের নাম আমি একসাথে দেব, এই নাম দেব আমি কি? লক্ষ। আর এই যে একটি ঘর বাকি থাকে, এই ঘরটির নাম কিন্তু আমি কুটি দিয়েই প্রকাশ করব। কি দিয়ে প্রকাশ করব? কুটি দিয়েই প্রকাশ করব। এবং এই শেষের যে তিনটা, এটা কিন্তু আলাদা আলাদা করে আমি আবার দেখাচ্ছি। যদি বাম দিকে যাই তাহলে প্রথমটা শতক, তারপরে হলো দশক, তারপরে শেষেরটা হলো একক। আশা করি বুঝতে পেরেছেন। এবার যদি উদাহরণ দেই তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। ধরেন আমি এখানে একটা লিখতেছি যে একশো একশো বাইশ একশো বাইশ কোটি একশো বাইশ কোটি বারো লক্ষ বারো একশো বাইশ কোটি বারো লক্ষ পনেরো হাজার পনেরো পনেরো হাজার পনেরো হাজার সাতশো সাতশো পঁচিশ সাতশো পঁচিশ। এটা হলো একটা উদাহরণ। এখন এটাকে আমরা কথায় লেখার চেষ্টা করব, সরি এটা কথায় দেওয়া আছে, এটাকে আমরা অঙ্কে লেখার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে এই যে কুটি আছে, প্রথমে আমরা চিন্তা করি, প্রথমে এখানেও কুটি আছে, তাহলে এটা প্রথম ঘর, প্রথম ঘরে কুটি আছে। আচ্ছা, কুটিতে কয়টা ঘর? কুটিতে হলো একটা ঘর। তাহলে আমরা প্রথমে একটা ফোঁটা ব্যবহার করার চেষ্টা করি। এই এক ফোঁটাতেই কিন্তু আমার এখানে যত কুটি আছে সব লিখতে হবে। কত কুটি আছে? একশো বাইশ। তা আমরা কি একশো বাইশ লিখতে পারি না? ষষ্ঠ শ্রেণীতে উঠেছি, অবশ্যই আমরা একশো বাইশ লিখতে পারি। তাহলে আমরা এই যে লিখলাম একশো বাইশ। এখন এই একশো বাইশ একটা ঘরের মধ্যেই লিখতে হবে।
যে স্যার একটা ঘরের মধ্যে একশো বাইশ কিভাবে লিখবো, কারণ এখানে তো তিনটি সংখ্যা রয়েছে, এই তিনটি সংখ্যাকে একটার মধ্যে কিভাবে লিখতে হবে, কিভাবে লিখতে হবে দেখাই। এই মনে করেন যে এই একটা ফোঁটাতে এক দিবেন আর দুইটা দুই আছে, দুইটা দুই দিয়ে দিবেন, কারণ এখানে তো আর আমরা কোনো ফোঁটা ব্যবহার করি নাই। তাহলে এক ফোঁটাতে আমরা কি করলাম, তিনটি লিখলাম, তাহলে এটা কত হলো একশো বাইশ। তাহলে একশো বাইশ কোটি কিন্তু হয়ে গেল, এখনো হয় নাই, হবে। কোটি শেষ হলো। এরপরে লক্ষ, দ্বিতীয় অংশতে কি লক্ষ, এটা হলো লক্ষ্যটা হলো দ্বিতীয় অংশ। আচ্ছা লক্ষ্যতে লক্ষ্যতে কয়টা ঘর? লক্ষ্যতে একটা দুইটা ঘর, তাহলে আমরা দুইটা ফোঁটা ব্যবহার করব। লক্ষ্যতে যেহেতু দুইটা ঘর, আমরা দুইটা ফোঁটা ব্যবহার করলাম। আচ্ছা এখন কত লক্ষ বলেছে? বারো লক্ষ। আচ্ছা বারো আমরা তো জানি বারো, এক দশ দুই বারো। আচ্ছা বারো কয়টা অঙ্ক রয়েছে? দুইটা অঙ্ক রয়েছে। তাহলে এখানে কয়টি ফোঁটা রয়েছে? দুইটি ফোঁটা আছে। তাহলে দুইটি ফোঁটাতে আমাদের দুইটি অঙ্ক লিখে দিতে হবে, তাহলে এক দুই, তাহলে আমাদের কত লক্ষ হলো? বারো লক্ষ কিন্তু আমাদের হয়ে গেল। এরপরে বারো লক্ষ হওয়ার পরে এরপরে কি আছে? পনেরো হাজার। আচ্ছা তৃতীয় অংশটা কি? তৃতীয় অংশটা হলো হাজারের। তো হাজারের কয়টি ফোঁটা রয়েছে? একটা দুইটা ফোঁটা, তাহলে একটা দুইটা ফোঁটা। কত হাজার বলেছে? পনেরো। তাহলে পনেরো কি? এক দশ পাঁচ পনেরো, কয়টি? দুটি সংখ্যা, তাহলে দুই জায়গায় আমরা লিখে দিব এক পাঁচ, তাহলে পনেরো হাজার। এরপরে চতুর্থ যে অংশটা আছে এখানে তিনটি ফোঁটা রয়েছে, এক দুই তিন। এখন এখানেও আছে কয়টি? দুইটি সংখ্যা রয়েছে, সাতশো। তাহলে একক দশক শতক সাত, এই শতকের জায়গায় আমরা সাত দিব। তারপরে পঁচিশ, দুইটি ঘর পঁচিশ, দুই পাঁচ মিলে পঁচিশ হয়, অর্থাৎ দুই দশ পাঁচ পঁচিশ, তো দুইটি রয়েছে, দুইটির মধ্যে আমরা বসিয়ে দিব পঁচিশ। তাহলে কত হলো? একশো বাইশ কোটি বারো লক্ষ পনেরো হাজার সাতশো পঁচিশ। কি বুঝতে পেরেছেন? আরেকটা উদাহরণ, আচ্ছা আরেকটা উদাহরণ দেই আমরা, আমরা দেই যে একটা উদাহরণ দেই যে বারো, আরেকটা উদাহরণ দেই যে বারো কোটি বারো কোটি নয় লক্ষ নয় লক্ষ বারো কোটি নয় লক্ষ আট হাজার আট হাজার আট হাজার নয়শো নয়শো দুই নয়শো দুই। ধরেন এই একটা উদাহরণ দিলাম। এখন এটাকে কিভাবে সম্পূর্ণ করব? খুব সহজ। প্রথমে কি আছে? কোটি। তো প্রথম অংশ কি? কোটি। কোটিতে কয়টা ঘর? একটা ঘর। একটা ঘরের মধ্যে এই যে বারো কোটি, বারোটা আমাদের সম্পূর্ণ করতে হবে। বারো কত? এক দশ দুই বারো। তাহলে একটাতে বারো কি? এখানে এক লিখবো, এখানে দুই লিখবো, তাহলে হয়ে গেল বারো কোটি। হয় নাই? হবে। এরপরে নয় লক্ষ, দ্বিতীয় অংশটা কি? লক্ষ। লক্ষের কয়টা ঘর? দুইটা ঘর, তাহলে আমরা দুইটা ফোঁটা ব্যবহার করব। এখন কয় লক্ষ বলছে? নয়। নয় কি? নয় তো হলো একটা। তাহলে এখন দুইটা ফোঁটা আছে, একটা কোনটাতে ব্যবহার করব? প্রথমটাতে না দ্বিতীয়টাতে? অবশ্যই দ্বিতীয়টাতে ব্যবহার করব। তাহলে তো নয় লক্ষ হয়ে গেল, তাহলে একটা তো আমাদের খালি থাকলো, ওই একটাতে কি বসবে? ওই একটাতে আমাদের শূন্য বসাতে হবে। কি কথা বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আট হাজার, তৃতীয় অংশ হাজার, হাজারে কয়টা? দুইটা, তাহলে আমরা দুইটা ফোঁটা ব্যবহার করব, হাজারে দুইটা ফোঁটা, কিন্তু আছে কত? আট, একটা সংখ্যা আট। তো একটা সংখ্যা যদি থাকে তাহলে আমরা দ্বিতীয়টাতে বসাবো আর সামনেরটা শূন্য বসাই দিব। কি কথা বোঝা গেছে? তারপরে চতুর্থ অংশতে কয়টি আছে? তিনটি ফোঁটা রয়েছে, এক দুই তিন। এখন এখানে আছে কত? দুইটা, নয়শো। এই পিছন দিক থেকে যদি আমরা করি তিনটি ফোঁটার একক দশক শতক, এটা শতকের ফোঁটা, তাহলে এখানে আমরা নয় ব্যবহার করব। আর দুই, দুই হইতাছে একক, একটা অঙ্ক, তাহলে এই এককের অংশে দুই, আর এটাকে আমরা কি ব্যবহার করব? শূন্য ব্যবহার করব। তাহলে এটা কত কত হলো? বারো কোটি নয় লক্ষ আট হাজার নয়শো দুই। আশা করি বুঝতে পেরেছেন। এবার প্রশ্ন হচ্ছে যে যদি এই অঙ্কে দেওয়া থাকে আর কথায় লিখতে হয় তখন আমরা কি করব? তখন নিয়ম হলো অঙ্কের পিছনে তিন ঘর পর, প্রথমে তিন ঘর পর কমা ব্যবহার করবেন, প্রথমে তিন ঘর পর কমা, তারপরে দুই ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা, তারপরে আর কমা ব্যবহার করার প্রয়োজন নেই। তারপরে আপনারা ধারাবাহিকভাবে লিখবেন। এটা দেখেন কয়টা অংশ, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, চতুর্থ অংশ। তো চতুর্থ অংশের এটা হলো চতুর্থ অংশ এই দিক থেকে, আর এই দিক থেকে এই দিক থেকে যদি এখন বলেন প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, চতুর্থ অংশ। তা প্রথম অংশের আমি এখানে নাম দিয়েছি কি কোটি, তাহলে এই যে প্রথম অংশ কত আছে? একশো বাইশ, তাহলে কি একশো বাইশ কোটি। দ্বিতীয় অংশ কি লক্ষ, তাহলে কত? বারো, তাহলে বারো লক্ষ। তৃতীয় অংশ কি হাজার, কত? পনেরো, তাহলে পনেরো হাজার। তারপরে কত আছে? একক দশক শতক, সাতশত পঁচিশ। তাহলে অঙ্কে এবং কথায় লেখা যদি এভাবে আপনারা চেষ্টা করেন তাহলে খুব ইজি হবে। তো আশা করি আজকের এই যে দেশীয় সংখ্যা গঠন রীতি এটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।